20 বছর আগের বাংলাদেশ ক্রিকেট দল, 20 বছর আগে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম, এই দুটো নামের মধ্যে একটা মিল হচ্ছে এই মাঠেই বাংলাদেশ দল সর্বশেষ 20 বছর আগে পঞ্চপাণ্ডবকে ছাড়া খেলতে নেমেছিল এবং 20 বছর পর ঠিক সেম ঘটনাটা আবার ঘটতে যাচ্ছে। বাংলাদেশ পঞ্চপাণ্ডবকে ছাড়া নিজেদের ওয়ানডে যুগের নতুন একটা ইতিহাস রচনা করতে যাচ্ছে। তবে ইতিহাসের শুরুটাতেই বাংলাদেশ একটু শঙ্কার মধ্যে আছে, কারণ এই মুহূর্তে বাংলাদেশের র্যাঙ্কিং ওয়ানডেতে 10 নম্বরে। মেহেদী হাসান মিরাজ অধিনায়কের দায়িত্ব পেয়েছেন ওয়ানডে ফরম্যাটে। নাজমুল হোসেন শান্তকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি নতুনের গান গাইলেন, দলের মধ্যে কিছু চেঞ্জেসের কথা বললেন, মিডল অর্ডারে চেঞ্জ আসবে খুবই স্বাভাবিক, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ নেই। তো এইরকম নানা রকম পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ যাবে এবং সেই পরিবর্তনের মধ্য দিয়ে নতুন একটা ওয়ানডে, নতুন একটা সিরিজ সেখানে বাংলাদেশ খেলবে। আমরা সবাই জানি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বশেষ বাংলাদেশ ওয়ানডে সিরিজ খেলেছিল এবং সাম্প্রতিক যদি আমরা পারফরমেন্স বলি, যে ফরম্যাটই হোক, ওয়ানডে, টি-20 বা টেস্ট, বাংলাদেশের পক্ষ থেকে আসলে আশাব্যঞ্জক কোনো পারফরমেন্স এখন পর্যন্ত আসেনি। সেদিক থেকে প্রেমাদাসা বাংলাদেশের জন্য নতুন এক চ্যালেঞ্জ। প্রেমাদাসার এই স্টেডিয়াম বাংলাদেশের জন্য এখন পর্যন্ত কয়াই বলা যায়। এই ফরম্যাটেই, এই মাঠেই বাংলাদেশ ভারতকে এশিয়া কাপের মঞ্চে হারিয়েছিল। এই মাঠেই বাংলাদেশ নিদাহাস ট্রফি সে বিখ্যাত ম্যাচটা জিতেছিল, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ শেষ বলে ছক্কা মেরে বাংলাদেশের জয় নিশ্চিত করেন। এই মাঠেই নাগিন ডার্বি, মানে ওই আপনার নাগিনের মতো যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশনটা এই মাঠেই ঘটেছিল। খুব সুন্দর একটা মাঠ, এই বিউটিফুল একটা কি বলবো সিনিক বিউটির মধ্যে বাংলাদেশ কালকে খেলতে নামবে। প্রচুর রান প্রসব উইকেট, বাংলাদেশ যে ম্যাচগুলোতে জিতেছিল সেই ম্যাচগুলোতে আসলে প্রচুর রান হয়েছিল। নিদাহাস ট্রফি সে ম্যাচটার কথা যদি মনে থাকে সবার, সেখানেও কিন্তু বাংলাদেশ প্রচুর রান করে জিতেছিল। তো এই উইকেটে এই মাঠে জিততে হলে বাংলাদেশকে রান করতে হবে। বাংলাদেশ ওয়ানডে সিরিজে মাঠে নামার আগে সর্বশেষ যে প্র্যাকটিস সেশন করেছে ফ্লাড লাইটের আলোতে করেছে, দুই দলই ফ্লাড লাইটের আলোতে প্র্যাকটিস করেছে। আমরা সেন্টার উইকেটে প্র্যাকটিস দেখতে পেরেছি এবং সেখানে বাংলাদেশের ব্যাটাররা খুব ফ্লুয়েন্টলি ব্যাট করেছেন, বড় বড় ছক্কা হাঁকিয়েছেন। একটু আগেও তানজিম হাসান সাকিব একটা ছক্কা আপনার গ্যালারিতে দিয়ে করেছেন। তো সব মিলিয়ে বাংলাদেশ আত্মবিশ্বাস প্রকাশ করছে নেট সেশনে এবং মাঠের বাইরে নাজমুল হোসেন শান্ত বা মেহেদী হাসান মিরাজ দুজনের মধ্যে বোঝাপড়াটা যে ভালো, সেটা মেহেদী হাসান মিরাজ সংবাদ সম্মেলনে প্রশ্ন উত্তরে বলে দিয়ে গেছেন। দেখার বিষয় আগামীকালকের ম্যাচ বাংলাদেশ কি তাদের হারানো সম্মান ওয়ানডে র্যাঙ্কিং এর 10 নম্বর থেকে একটু এগিয়ে সামনে আসতে পারবে? কি হবে এই ওয়ানডে সিরিজের ফলাফল? সর্বশেষ যে সিরিজটা দুদল খেলেছিল দেশের মাটিতে, সেখানে কিন্তু বাংলাদেশ সিরিজটা জিতেছিল। এবার প্রেমাদাসায় ম্যাচে বাংলাদেশ কি করবে? এই সিরিজে বাংলাদেশ কি করবে? ওয়ানডে সিরিজটা কি বাংলাদেশ জিততে পারবে? জিতলে বাংলাদেশের র্যাঙ্কিং এ এক ধাপ এগোনোর সুযোগ আছে। মেহেদী হাসান মিরাজ কি র্যাঙ্কিং এ এগোতে পারবে? সেই প্রশ্ন রেখে এখানে শেষ করছি। শ্রীলঙ্কার কলম্বো থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela 71।